আজকে সকাল থেকে বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। এই যে সুন্দর করে আজকে ঘর বাড়িটা পরিষ্কার করেছি। সকালবেলায় বিছানা টিছানা গুছিয়ে আমি ঘর আজকে পরিষ্কার করে নিয়েছি। ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করেছি সুন্দর করে। আর এই যে মিঠুদেরকে বাইরে রেখেছি, ওদেরকে যেইখানে রাখবো ঠিক সেখানেই ওরা এই যে এক গাদা খাবার ফেলে আর পুরা আমার ঘর নষ্ট করে ফেলে। কি হলো, কি হলো, কি কি বলছে? এসছি তো, ও গলা পেলেই ওরা দুইজনে কথা বলা শুরু করে, মনে হয় যে কিছু একটা বলতে চাইছে। থাক, ওরা আজকে বাহিরেই থাক, আমার এই মোছা ঘর পুরো ওরা নষ্ট করে ফেলবে। আর এই যে আমার ডাইনিং এরিয়া, আমি প্রথমে আগে একটু চা খাই। আমি চা গরম করতে দিয়েছি সকালবেলা, চা খেয়েছিলাম। ক্লান্ত হয়ে থাকলে না খাওয়ার ইচ্ছেটা থাকে না, খেতে ইচ্ছে করে না, মানে আমি খেতে পারি না যখন বেশি ক্লান্ত লাগে। অনেক বেশি ক্লান্তি থাকলে কেমন জানি আমার বমি বমি পায়। বাইরে থেকে আসলাম, সকাল থেকে পুরো একদম কাজকর্ম করেছি, তারপরে যে বাইরে গেছিলাম, মেয়েকে স্কুলে দিতে গেছিলাম। এই যে জাম্বুরাটা কয়েকদিন হয়ে গেল নিয়ে আসা, এটা যে কাটবো, এটা আমরা আমাদের অঞ্চলে হচ্ছে এটাকে বাতাবি লেবু বলি। আপনাদের এলাকায় এটাকে কি বলে ডাকে কমেন্টে জানায়েন তো, এটার নাম কি? কেউ কেউ জাম্বুরা বলে, আমরা মানে আঞ্চলিক ভাষায় আমরা হচ্ছে বাতাবি লেবু বলি। বাতাবি লেবু দোকানে হয় না যে জিনিস কিনতে গেলাম দিয়ে এই নামে বলে, তো আমাদের এলাকায় হচ্ছে বাতাবি লেবু। বিসমিল্লাহ, এক গ্লাস পানি খাই। চা খাওয়ার আগে আমার একটা অভ্যাস, চা খাওয়ার আগে একটু ঠান্ডা পানি খেয়ে নিই, গলাটা একটু ভিজায় নিই ঠান্ডা পানি খেয়ে এবার একটু চা খাবো। মানে আমি এখনও হাঁপাচ্ছি, আমি এতই ক্লান্ত, সকাল থেকে কাজ করেছি, নাস্তা বানিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপরে বাথরুম পরিষ্কার করেছি, তিনটা বাথরুম একসাথে পরিষ্কার করে নিয়েছি। কাজ পেন্ডিং রাখতে ভালো লাগে না, কাজ ফেলে বসে থাকবো এই জিনিসটা আমি একদমই পছন্দ করি না। আমি কখনো এরকম হয় না যে কাজ ফেলে রেখে আমি বসে আছি। কাজ করা হয়ে যাবে, তারপরে আরাম করে একটু বসে রেস্ট করব। এই হচ্ছে আমার আরাম। আমার সব থেকে বেশি আরাম পাই আমি এই যে চা নিয়ে সুন্দর করে আরাম করে একটু বসবো, এটাই হচ্ছে আমার সব থেকে আরাম। আর ওয়াশিং মেশিনে কিছু কাপড়ও দেওয়া হয়েছে, সকাল থেকে অনেক কাপড়ও খাঁচলাম, আল্লাহ বাঁচাইছে যে আমার জামাইটা আমাকে একটা ওয়াশিং মেশিন কিনে দিয়েছে, না হলে যেই পরিমাণ কাপড় খাচতে হয় আমাকে, আমার জীবন বের হয়ে যাচ্ছিল। এত বছর ধরে তো কষ্ট করলাম, আলহামদুলিল্লাহ। সংসারের একটা জিনিস কিনতে গেলে আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের দেখা যায় যে অনেক কষ্ট করা লাগে, অনেক স্যাক্রিফাইস করা লাগে, অনেক ধৈর্য ধরা লাগে। আমাদের মতো মেয়েদের ধৈর্য ধরেছিলাম, এই জন্য এখন একটু আরাম পাচ্ছি আলহামদুলিল্লাহ। জামাই একটা ওয়াশিং মেশিন কিনে দিয়েছে, অন্তত পক্ষে কাপড় কাচার কষ্ট থেকে একটু আরাম পেয়েছি। তো আমি বসে বসে চা খাই। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।